এমন কিছু বাহাদুর নাই, আমি একদম পরিষ্কার বলছি, এমন কিছু বাহাদুর না। আমি ওনাকে একটা জোরহাত করে কথা বলবো, কথা বলবো না। আমি আমাদের বিডিও স্যার
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, মাঝখানে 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 এমন কোনো ভাষার ব্যবহার করে লাভ নেই যেটা বিতর্ক।
একদম করবো না, একদম করবো না, একদম করবো না।
তুমি কি হরিদাস পাল? রাহুল খান, তুমি কোন বড় কেউ কেটা? তুমি কে যে তুমি বলে দেবে যে বিডিও কিভাবে কাজ করবে? রাহুল খান বলছে বিডিও দালালি মানবো না। দালালি তো চোখের সামনে দেখছি। তৃণমূল কংগ্রেসের নেতা, যুবকর্মী, তারা যদি এই কাণ্ড ঘটায় তাহলে তৃণমূলের বিধায়ক, তৃণমূলের এমএলএ, এমপি তারা কি করে ভাবুন। তাহলে অভিষেক ব্যানার্জি, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণাটা কোথায় যাচ্ছে ভাবুন। দেখাই, রাহুল খান বলছেন বিডিও দালালি মানবো না। বিডিও দালালি করছে কিনা মানুষ বুঝবে, অ্যাডমিনিস্ট্রেশন বুঝবে, বিডিও দালালি করছে কিনা সেটা সরকার বুঝবে। রাহুল খান যুব তৃণমূল নেতা, কোন বড় হরিদাস পাল? প্রশ্ন করছি। দেখুন ছবি, রাহুল খান বলছে যে আমরা দালালি মানবো না নাকি বিডিওর। দেখুন
আপনি বলুন স্যার, আপনাকে শ্রদ্ধা করি, বিডিও দালালি মানবো না।
মানতে হবে না, কিন্তু ডেকোরাম ডেকোরামে।
ব্যাস বলুন
এই অফিসটা একটা চেয়ারের অফিস, কোনো ব্যক্তির অফিস না।
না, একদম না।
চেয়ারের সম্মান রাখতে হবে।
দালালের অফিস হতো না, দালালের অফিস হতো না।
কি বললাম? চেয়ারের সম্মান।
তো জানিস, আমি বহু বিডিওকে সাইজ করেছি, ইনি এমন কিছু বাহাদুর নাই। আমি একদম পরিষ্কার বলছি, এমন কিছু বাহাদুর না। আমি ওনাকে একটা জোরহাত করে কথা বলবো, কথা বলবো না। আমি আমাদের বিডিও স্যার
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, মাঝখানে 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 এমন কোনো ভাষার ব্যবহার করে লাভ নেই যেটা বিতর্ক।
একদম করবো না, একদম করবো না, একদম করবো না। আমি বিডিও সাহেবকে জোরহাত করে একটা কথাই বলবো, ডোমকলের মানুষের পাশে থাকুন, ডোমকলের মানুষের সঙ্গে থাকুন, এমন কিছু করবেন না ডোমকলের মানুষ যাতে তার সীমাবদ্ধতা ক্রস করে। আপনাকে বলবো, আপনি অ্যাজ এ আধিকারিক আপনাকে আমরা সম্মান করি, অ্যাজ এ ডোমকল বিডিও হিসেবে সম্মান করি, কিন্তু এমন কিছু করবেন না যাতে ডোমকল মানুষ আপনার দিকে আঙুল তোলে।
দেখুন রাহুল খান, আপনি যেই হরিদাস পাল হন, আপনাকে জানিয়ে রাখি আমরা হিংসা চাই না, কিন্তু বাংলার মানুষ ভালোভাবে নিচ্ছেন না। বেধড়ক মারধর খেয়ে গেলে বাংলার মানুষের কাছে দায় আমরা নেব না, কারণ আপনি যেভাবে ব্যবহার করছেন রাহুল খান, আপনার পিতৃপক্ষের জমিদারি নয় বিডিও অফিসটা। আপনি বলছেন বিডিও সাহস কোথায় পায়? আপনি সাহস কোথায় পান? আপনি কোথা থেকে এই সাহস পাচ্ছেন এই কথা বলার?
বিডিও দালালি মানবো না, ব্যাস
মানতে হবে না, কিন্তু ডেকোরাম ডেকোরামে।
বলুন
এই অফিসটা একটা চেয়ারের অফিস, কোনো ব্যক্তির অফিস না।
না, একদম না।
চেয়ারের সম্মান রাখতে হবে।
দালালের অফিস হতো না।
কি বললাম? চেয়ারের কেউ
কোথায় আধিপত্য আছে তার?
এই এই
সাহস কোথায় পেয়েছে? বিডিও অফিসের ম্যাজিস্ট্রেট আমাদের
আমাদের সবার।
আমাদের হচ্ছে সচিব।